আপনার কর্মস্থলে আপনার প্রমোশন, ইনক্রিমেন্ট, বিভিন্ন আদার্স ফ্যাসিলিটিস আপনি ঠিকমতো পাচ্ছেন কি না, আপনার ক্যারিয়ার ইমপ্রুভমেন্ট কেমন হচ্ছে, আপনার ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি, শ্রম সাধনা, মেধা, এগুলো আপনি অঝরে আপনার প্রতিষ্ঠানের জন্য ঢেলে দেওয়ার পরও যদি আপনার ক্যারিয়ার ইমপ্রুভমেন্ট না হয়, আপনার প্রমোশন ইনক্রিমেন্ট সময় মতো আপনি না পান, তাহলে আপনি কি ধরে নেবেন? আপনাকে তখন এই বিষয়টা নিয়ে একটু ভাবতে হবে যে আসলে সমস্যাটা কোথায় আমার। আবার সমস্যাটা এমনও হতে পারে যে আপনার ভালো কাজের রিপোর্টটা আপনার উপরের বসের কাছে ঠিকমতো নাও পৌঁছতে পারে। হয়তো আপনার ভালো কাজের রিপোর্ট আপনার ম্যানেজার পর্যন্ত গিয়ে সেটা ডাইভার্ট হয়ে অন্য কারোর নামেও চলে যেতে পারে। আবার সব ম্যানেজার এমন হতেও পারে না, দু একজন ম্যানেজার আবার হতেও পারে যে টিম মেম্বারদের অথবা আন্ডারলাইনে যারা আছে তাদের ভালো কাজের ক্রেডিটটা ম্যানেজার ঠিকই নিয়ে নেয়, বাট যদি দু একটি ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটার ক্রেডিট কিন্তু সে নিতে চাচ্ছে না। আসলে এসব ম্যানেজারের, আমি বলবো যে এসব ম্যানেজারের কোয়ালিটির অভাব আছে। কারণ যে ম্যানেজার টিম মেম্বারদের ভালো কাজের ক্রেডিট নিতে পারে তাকে অবশ্যই যদি মন্দ কাজেরও ডিসক্রেডিট থেকে থাকে সেটাও তাকে নিতে হবে। সে ভালো কাজের ক্রেডিট নেবে, ডিসক্রেডিট নেবে না, এটা তো হতে পারে না। হ্যাঁ, তো আপনার কাজের রিপোর্ট, আপনার ভালো কাজের রিপোর্ট, আপনার ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি এগুলো আপনার উপরের বসের কাছে ঠিকমতো যাচ্ছে কি না এটা আপনাকে ভেবে দেখতে হবে। হ্যাঁ, নাকি আপনার ম্যানেজার সেই রিপোর্টকে নিজের বলে চালিয়ে দিচ্ছে। এই ভিডিওটি দেখলে আপনি মোটামুটি একটু ক্লিয়ার হতে পারবেন। তবে আমি বলবো না যে সকল ম্যানেজার এমন, হয়তো দু একজন এমন থাকতে পারে। দু একজনের কারণে হয়তো এই ধরনের একটা বদনাম ছড়াতেও পারে। বেশিরভাগ ম্যানেজারই ভালো, দু একজনের কারণে এই ধরনের সমস্যা হয়ে যায় অনেক সময়, অন্যের ক্যারিয়ারে যেটা ইম্প্যাক্ট করে আর কি। হয়তো আপনার ক্যারিয়ার যদি ডাউন হয়ে যায়, আপনার ভালো কাজ করার পরে যদি আপনার ক্যারিয়ার ডাউন হয়ে যায়, তাহলে ধরে নেবেন যে এই ধরনের কিছু হয়তো হয়ে গেছে যেটা আপনি জানেন না। চলুন ভিডিওটি দেখি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোন জায়গায়।
ভাইয়া, আমি ফাইলটার কাজ শেষ করে দিয়েছি।
Good, very good, thank you.
Thank you ভাই।
স্যার, আসবো?
হ্যাঁ, please come in.
Sir, ফাইলটা হয়ে গেছে।
ওকে, ইমপ্রেসিভ। কে করেছে এটা?
স্যার, আমি।
কি বুঝলেন? ভিডিওটি দেখে আপনার কাছে কি মনে হলো? আপনি কি আপনার ম্যানেজারের কাছে সেফ নাকি আনসেফ? ভাবুন একবার।